গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছে। কালকে এগুলো কেচেছিলাম, তো এই দেখো না, রাত্রিবেলা যখন পার্লার থেকে এসে মিলেছি দেখলাম ভিজা, এখন দেখি ভালোই শুকিয়ে গেছে। এতটাই গরম যে ঘরে থেকেও শুকিয়ে গেছে। এটা তো পুরো ভিজা ছিল। এগুলো দিয়ে দিলাম, শুকাইনি এগুলো। তো এখন দুপুরবেলার দিকে নিয়ে যাব। এই দেখো কুমড়ো ফুলটা দেখিনি, এটা জলে দেবো, জলে দিলে ফুলে যাবে। মেজদিরা, আমাদের মেজদিরা বাড়ি নেই, তো আজকে মনে হয় চলে আসবে। আজকে কী বার আছে? মঙ্গলবার, আজকে চলে আসবে। বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। গাছগুলোর অবস্থা দেখেছো? মানি প্ল্যান্ট গাছটা দেখো শুকিয়ে গেছে। কাজের লোক এসে এসে জল দিচ্ছে, তবু মেজদিরা দেয় আর লোকে দেওয়া সকালে দেয় না, বিকেলবেলা দেয়। চলো ঘরে যাই। এইটা কিছুক্ষণ পরে ফুলে যাবে। তো থাক এখানে। এই দেখো, এইগুলো কালকে কাছাকাছি করেছিলাম, তো এইগুলো এখন ভরবো।
বারান্দায় কেচেছিলাম, বারান্দাতেই মিলে দিয়েছিলাম। যেইগুলো মোটা ছিল সেইগুলো নিয়ে গিয়ে ছাদে মিলে দিয়েছিলাম কালকে। তো কালকের ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন করিনি আমি নিজেও জানি না। তো যাই হোক, এই যে পর্দাটা টানাচ্ছি বন্ধুরা, পর্দাটা পুরোটা তোমাদের সাথে টানানোটা শেয়ার করতে পারলাম না। জানলা দিয়ে আলো আসছে তো বাজে লাগছিলো, নাইটি পরে রয়েছি, তো ওই জন্য কেটে দিয়েছি। আর এইখানে এইবার চেয়ারের যে কভারগুলো, সেই চেয়ারের কভারগুলো পরিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, এইগুলো না চেয়ারের কোনো কভারই না, এগুলো হচ্ছে বালিশের ওয়ার। তো বালিশের ওয়ারগুলো এতটাই বড় যে বালিশে একদম পুরো ঢলাঢল হয়ে যায়। তো এই জন্য যবের থেকে আমার এই ডাইনিং টেবিলের চেয়ার হয়েছে, তবে থেকে আমি এই ওয়ারগুলো আমি এই ডাইনিং টেবিলের চেয়ারেই পরাই। যেহেতু দুটো বালিশের ওয়ার, দুজনকে পরাই, আর একটা চেয়ার ফাঁকাই ফাঁকাই থাকে। আর দুটো চেয়ার ওয়ার বলতে আমার বিয়ের ওয়ার এগুলো। তো বিয়ের সময় তো বাপের বাড়ির থেকে দেয় একটা সেট, সেই সেট দিয়েছিল, দুটো ওয়ার ছিল, চাদর ছিল, কোল বালিশের ওয়ার ছিল। তো এই ওয়ার দুটো অনেকটাই বড় বলে যবের থেকে টেবিল চেয়ারে এসেছে চেয়ারেই পরাই। আর যেটা বলছিলাম যে কালকে এতটাই গরম তো রোজই পড়েছে, কালকে বলে না, কিন্তু কালকে আমার মনই চাইছিল না ভিডিও করতে, হয়তো গরমের জন্য হতে পারে। আর এমনই যে শীতকালেও কিন্তু আমাদের শীতের জন্য ভিডিও করতে ইচ্ছে করে না, আবার গরমকালেও গরমের জন্য ভিডিও করতে ইচ্ছে করে না। এদিকে কিন্তু আমি সারা বছর ধরেই চেষ্টা করি ভিডিওটা দেওয়ার, তো কিছু হোক না হোক আমার একটা নেশায় পড়ে গেছে। আর আমার মনে হয় কি এই ভিডিওর মধ্যে থাকি তো অনেকটাই ভালো থাকি। তো যাই হোক বন্ধুরা, বিছানাটাও তোলা হয়ে গেছে, এইবার যাব রান্নার দিকে। তো তোমাদের দাদা কিন্তু সকালবেলায় দোকানে চলে গিয়েছে।
এই রুই মাছটা রান্না করব, তো এইমাত্র নামালাম, থাক। আর জলটা যা গরম না, তো এই জল গরমে মাছ গলে যাবে। তো আর দেখি ফ্রিজে কি সবজি আছে, কি রান্না করা যায় মাছের সাথে। বলে গেছে তোমাদের দাদা যে ওই সজনে ডাঁটা দিয়ে মাছ করতে, দেখি কি করি। বেগুনটা নামালাম, বেগুনটা না অনেক দিন থেকে ফ্রিজে রয়েছে, তো আজকে নামালাম। এই দেখো একটু নষ্ট হয়ে গেছে ফ্রিজে থেকে সামান্য। আর এইটা দেখি কাটি, ইচ্ছা করছে মাছের ঝোল করতে, আমার মনে হচ্ছে এই বছর তো সজনে ডাঁটার চচ্চড়ি খাইনি, তো দেখা যাক কী করি, আগে তো কাটি তারপর দেখা যাবে। আর তোমাদের বলছিলাম না, দেখো ফুলটা ফুলে গেছে, তো এটা এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো, এই জলটা ঝরিয়ে। তো চলো এই সবজিগুলো এবার কাটি, আর এটা আমি ফ্রিজে রেখে আসি তখন। কটা হলো দেখি তো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা হলো। আর একটা হলে কম মানে ভাজা করবো, ছটা হলে দুজন দুটো দুটো করে সবার হয়ে যাবে।
বুদ্ধিটা ভালোই হয়েছে বলো, মগের মধ্যে জল রেখে তার মধ্যে ফুলগুলো জ্যান্ত করে রাখা। তো আর একটা হলেই সবাই সমান মতন করেই খেতে পারবো, তিনজন মানুষ দুটো দুটো করে হয়ে যাবে। এখন কাটতে বসেছি সজনে ডাঁটা। আর এই যে সজনে ডাঁটা তোমাদের দাদা কাটে তো বাড়ি থাকলে ভালো করে আঁশগুলো ছাড়াই। এই যে তোমাদের আবার আমি এখানে বলছিলাম ভিডিওটা বড় হয়ে গিয়েছে বলে মিউট করে দিয়ে স্পিড মিউট করে দিয়েছি। ভালো করে আঁশ যদি না ছাড়াই না, ও তো রাত্রিবেলা এসে খাবে, বলবে তুমি ভালো করে আঁশ ছাড়াওনি। আর ও যখন ছাড়াই একদম খুব সুন্দর করে আঁশ ছাড়ায়, তো একটুও সবুজ অংশ দেখা যায় না। আর আমি তো মাঝে মাঝে যখন ছাড়াই দেখা যায় তখন ও ডাক নেয়, তো ওই জন্য ভালো করে বসে বসে সুন্দর করে ছাড়াচ্ছি যাতে ডাক না নেয় আজকে।
তো বেগুনগুলো এইভাবেই কাটলাম আর এইভাবেই ভাজবো। বেগুনটা না পুরোটা বেগুনই পোকা লেগে গেছে, দেখো সেই টুকরো টুকরো করে পিস করেছিলাম, তারপর দেখি ভেতর ভেতর পোকা, তো টুকরো টুকরো করে বাদ দিয়ে যেইটুক পাওয়া গেছে, মানে কমটাই বাদ গেছে যেইভাবে পোকা ধরেছে, তো ওইভাবে ভাজবো পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভালো লাগবে।
বেগুন হিসেবে তেল কিন্তু অল্পই লেগেছে। এইভাবে টুকরো টুকরো করে বেগুন ভাজা করলে অল্প তেলেই হয়ে যায়। আর আমরা তো বেশিরভাগ সময় পিস পিস করে বেগুন ভাজা খাই, ওতে কিন্তু তেলটা অনেকটাই লাগে। আর পিস পিস করে খাই বলে এইভাবে আর খাওয়া হয় না, অনেক দিন পরে এইভাবে বেগুন ভাজা করলাম। আর তেল কিন্তু একদমই কম লেগেছে। আর দেখো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। গ্যাসটা না আমি কমিয়ে রেখে বেগুনটা ভাজা করলাম। তো পেঁয়াজেরও রস আছে, বেগুনেরও রস আছে, ওই যে কমিয়ে রাখার জন্য ভাপে ভাপে ভালোই সিদ্ধ হয়েছে। তো তোমাদের না তখন আবার একটু খুন্তি দিয়ে তুলে তুলে দেখালাম। তো যাই হোক, বেগুন ভাজাটা হয়ে গেছে। আর ছেলে গেছে দোকানে, দোকান থেকে গিয়েছিল দোকানে, দোকান থেকে চলে এসেছে। তো সামান্য দুই একটা জিনিস আনতে গিয়েছিল, চলো দেখাচ্ছি ঘরে।
ছেলে গেছিল দোকানে, তো দোকান থেকে নিয়ে এসেছে তেজপাতা, বিস্কুট, আর কি এনেছিলিস বাবু?
লাড্ডু।
ও ঠাকুরের লাড্ডু। তো এই বিস্কুট শেষ হয়ে গেছে এই জন্য।
জানো তো বন্ধুরা, তোমাদের তো ওই যে বিস্কুট দেখালাম, তেজপাতা দেখালাম, দেখিয়ে আমি দৌড়ে এসেছি। কড়াইতে তো তেল বসিয়ে গ্যাসটা বাড়ানোই ছিল, তো ভাগ্যিস টাইম মতন দৌড়ে এসেছি, মনে পড়েছে, নয়তো পুরোটা তেলই পুড়ে যেত। তো এসে তাড়াতাড়ি করে মাছ ভাজা শুরু করে দিয়েছি।
এই যে বন্ধুরা, বলেছিলাম না চচ্চড়ি খাবো, তো ছেলে বলছে চচ্চড়ি করতে হবে না, অনেক দিন রুই মাছ দিয়ে ডাঁটা দিয়ে খাইনি। তো এই যে ছেলের জন্যই এখন এই করতে লাগছে। কিন্তু আমার না এই যে কষাটা না দেখে ভালো লাগছে, তো আমি কষিয়ে দুটো ডাঁটা দুটো আলু তুলে রাখবো ওই ভাত দিয়ে খাওয়ার জন্য, মাছ ছাড়া কষাটাই তুলে রাখবো। তো এই যে সজনে ডাঁটা দিয়ে রুই মাছ দিয়ে যেরকম ঝোল করি সেরকমই করবো।
প্রত্যেক বছরই খাই সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি, ওই সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটা দিয়ে, তারপরে সজনে ডাঁটা দিয়ে পোস্ত দিয়ে, ঝিঙে পোস্ত, সজনে ডাঁটার পোস্ত, এগুলো খাই। এই বছর আর খাওয়া হলো না, তো যাই হোক খাওয়া হলো না। তো এই যে ডাঁটার যে কষানো তরকারিটা তুলে নিলাম, তো এটাও কিন্তু কম ভালো লাগবে না, এটাও কিন্তু ভালো লেগেও ছিল। তো তেলটা বেরিয়ে এসেছে, তো দেখে মনে হচ্ছে ভালোই হবে।
তো এইবার একটুখানি ঢেকে দিই। আর দেখো, দেখেছো, দেখে এটা দিয়ে না ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে। তেলটা দেখে দেখে আমি তুললাম। আর শেষে একটুখানি টমেটোটা তুললাম। তো চচ্চড়ি না খেতে পারি, কিন্তু এই যে চচ্চড়িরই মতন হয়ে গেছে এটা।
তো দেখো সমস্ত বাসন নামিয়েছি, ওই যে ছেলের ঘরের যে তাকটা আছে না, সেই তাক থেকে প্রচুর ধুলো, কেন কি জানি জানি না, সেই প্রচুর ধুলো আটকে ছিল এর মধ্যে। তো এখন এই যে কয়দিন হয়তো ওই যে ফ্যান চলছে ফুল স্পিডে, আর বাইরে থেকে ধুলোটা টেনে সমস্ত ভরে যাচ্ছে। তো এখন মুছবো, এই যে এইটা নিয়েছি দেখেছো, এটার মধ্যে জল আছে, জল নিয়ে গিয়ে ওই তাকটা মুছবো। তো চলো কোথার থেকে নিয়েছি দেখা যাবে। এই যে এই তাকটা খালি করেছি, এই তাকটা এখন মুছবো। এই যে চেয়ারও নিয়ে নিয়েছি, আর দেখি ফ্যানটা একটু মোছা যায় নাকি।
ঘর মুছতেই যাচ্ছিলাম বন্ধুরা, তারপরে এই যে এই ঘরে আসলাম, ছেলের ঘরে আসলাম। তো হঠাৎ করেই ফ্যানটার দিকে প্রথমে চোখ পড়লো। সেই দিনকে কিন্তু ছেলে মুছেছিল, তোমরা দেখেছিলে। তো ফ্যানটার দিকে চোখ পড়তেই ওই যে বাসনগুলোর দিকেও তাকালাম, কেননা আমার কয়েকদিন ধরে ওই বাসনগুলোর দিকে তাকাচ্ছিলাম আর আমার নিজের কাছেও বাজে লাগছিলো। এই কয়েকদিন আগেও কিন্তু এতটা ধুলো ছিল না। তো এবার তাকালাম যেই দেখছি ধুলো মোটা হয়ে রয়েছে, আঙুল দিয়ে যদি টানি না সেই মোটা হয়ে আঙুলের ছাপ পড়বে, পাতলা করে না কিন্তু। তো নিজের কাছেও খারাপ লাগছে। তারপরে ছেলে তো থাকে, তো ছেলে তো বলতেও পারে না, বলতে পারে কি ওদের তো চোখে যায় না। তো আমি আর মনে হলো যে না পরিষ্কার করি, যতই ব্যস্ত থাকি তার মধ্যেও এই কাজগুলো আমাদের করে নিতেই হবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে ঘর মোছাটা আর মুছলাম না। আমি ছেলেকে বললাম যে তুই যা স্নান করতে যা, স্নান করে খাওয়া দাওয়া করে নে। এই যে এইগুলো আমার পরিষ্কার করতে কত টাইম লাগবে জানি না। তো তাকটা আমি মুছে নিলাম, আর শুধু একবার জল দিইনি কিন্তু আমি অনেকবার জল দিয়ে জল দিয়ে তাকটা মুছেছি। তো ছোট্ট ন্যাকড়া নিয়েই মুছলাম, কেননা ওইটা না প্লাই উডের কাঠ, সেই জল বেশি দিলে উঠে যাচ্ছে, বড় ন্যাকড়া নিলে তো জল বেশি পড়বে উঠে যাবে। তো ছোট্ট ন্যাকড়া দিয়ে বারবার বারবার করে মুছলাম। তো মুছে এইবার এইটা হচ্ছে ফ্যানটা পরিষ্কার করছি। ফ্যানটা খুব যে নোংরা পড়েছে তা না, কিন্তু নোংরা পড়েছে। আমি যখন চেয়ার নিয়ে এই জায়গাটা পরিষ্কার করতেই এসেছি তাকটা, তো ফ্যানটা তো পরিষ্কার অবশ্যই করব। আর এই ছোট্ট ছোট্ট কাজগুলো, এগুলো মনে হয় ছোট্ট কাজ, কিন্তু অনেকখানি কষ্টের কাজ। তো এই কাজগুলো আমাদেরই দায়িত্ব, আমাদেরই করতে লাগে। আর ছেলেপুলেরা তো এগুলো পারেও না। সেদিনকে ছেলে মুছেছিল, কিন্তু সেইভাবে ডিপভাবে মুছতে পারিনি। দেখো ডিপ ক্লিন করেছি, একদম রঙটাও বোঝা যাচ্ছে। তো ছেলে সেদিনকে মুছেছি, কিন্তু ডিপ ক্লিন তো আর করতে পারিনি। তো আজকে আমি করলাম। আজকে মনে হলো যে দেরি হয়ে যাবে, সব দিকে দেরি হয়ে যাবে, তবু ভাবলাম যে না করেই নিই, কেননা যতই আমি যাব করি এই কাজগুলো সেই টাইমের মধ্যে আমাদের করে রাখতে লাগবে। তো ওই ফাঁকের মধ্যেই আমি করে নিলাম। আর এখনই যদি না করি করবো কখন? তো সকালবেলার দিকটা তো রান্নার দিকে থাকি, দুপুরবেলা ঘর মোছার দিকে হয়, রাত্রিবেলায় আমার তো হবেই না, পার্লার থেকে এসে আর শরীরে দেয় না। তো জানো তো বন্ধুরা, এই যে দেখো পেপার পেতেছি, পেপারের দেখেছো কাঠের যে বরাবর ওখান থেকে আমি সেলোটেপ মেরে দিয়েছি, যাতে খুলে হাওয়াতে, হাওয়া ফ্যান তো চলবে, হাওয়াতে উড়ে উড়ে যাবে পেপারগুলো। তো সেলোটেপ মারাটা দেখালাম না, সেলোটেপ মেরে একদম টাইট করে দিয়েছি যাতে উড়ে না যায়। আর
পেপারটা পেছন দিকে ফাঁকা আছে তো, কাঠের পেছন দিকে দেওয়ালের সাইড দিয়ে, ওখান দিয়ে আমি পেপারগুলো গুঁজে গুঁজে দিয়েছি। আর ওই যে একটা তার ঠিক করছিলাম দেখলে, ওই তারটা কিন্তু আমার ওই যে ওপরে যে জলের ট্যাঙ্কি আছে ওই মোটরের ওইটা, তো মোটরের তার। তো এই যে সেই দিনকে লাইটের কাজ করতে আসলো, উনি রবিবার আসার কথা ছিল আর আসেননি, কবে আসবে জানি না গরমের জন্য। তো উনি এসে এবার মোটর টোটরের তারগুলো ঠিকঠাক করে দিয়ে যাবেন। তো বাসনগুলোও মাজতে আমার অনেকটাই টাইম লেগেছে, আমি তো মানে ভাবতেই পারিনি যে ভিডিওটা করব। তো বাসন মাজা হয়ে গেছে, তারপরে মনে করলাম যে না একটু করি, বাড়ির কাজগুলো তো এই কাজগুলো যদি না শেয়ার করি তাহলে আর রান্না বান্না তো রোজই করছি, তো ওই জন্য শেয়ার করা হয়ে গেল।
তো হয়ে গেছে বন্ধুরা, অনেকখানি টাইমই কিন্তু লেগেছে। দেখে মনে হচ্ছে যে ছোট্ট কাজ, কিন্তু ছোট্ট কাজ হলে কি হবে, টাইমটা অনেকখানি, আর সত্যি অনেকখানি টাইম লেগেছে। প্রথমে এই বাসনগুলো আমি বাইরে নিয়ে গিয়ে এক এক করে বাইরে নিয়ে গিয়ে মাজলাম। তো মাজলাম, প্রচুর ধুলো পড়ে গেছিলো, এই কয়েকদিনেই ধুলো পড়েছে, এর আগে এত ধুলো পড়েনি, ফ্যান চলছে মনে হচ্ছে এই কারণে। তো এগুলো ধুলাম, তখন আমি ভাবিনি যে তোমাদের শেয়ার করব। তারপর ভাবলাম যে যাই যাই করে তোমাদের সাথে শেয়ার করি, আর কাজটা ছোট্ট হলে কী হবে, কিন্তু টাইমটা অনেকটা লেগেছে। তো মনে করলাম যে তাহলে শেয়ারই করি। তো যাই হোক, এগুলো হয়ে গেছে। আর এই ঘুড়িগুলো আমি ছেলেকে বললাম কি বাইরে হুকের মতন আছে ওখানে ঝুলিয়ে রাখি, না ওর ঘুড়ি এইখানেই থাকবে। তো যাই হোক, ওর কথায় মানতে হলো, ওর ঘুড়ি এখানে রইলো। ওরাই না গো, ওই যে যখন 15ই আগস্ট বা বিশ্বকর্মা তখনই ওড়াবে, এতগুলো লাগবেও না। তো যাই হোক, ওর ঘুড়ি এখানে রেখে দিয়েছি। আর সমস্ত বাসনগুলো রাখা হয়ে গেছে। আর আমাদের হাঁড়ি দেখো, হাঁড়ির পর হাঁড়ি। তো ফ্যানটাও পরিষ্কার করলাম একসাথে। তো চলো এবার ঘরটা মুছে মুছে স্নান করে নেবো। ফ্যানটা শেষবার একটু দেখি যে নেমে গিয়েছি খাটের থেকে, তারপর এখন মনে পড়লো যে একটু ফ্যানটা দেখিনি, তো ফ্যানটাও একটু পরিষ্কার করে নিলাম। তো চলো এবার ভাবি পরিষ্কার করলাম আজকে এত টাইম ধরে, ওরকম কথা বলিস না। তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, আর ছেলে বলছে আমার ছোটো ঘরটা জঞ্জাল করো না, ওই যে জিনিসপত্র রাখলেই ওই বলে, এই উল্টো পাল্টো হয়ে গেল। এই ঘরে পা মোছা এইটা। ভাবি ফ্যান চালিয়ে চলে গেছিস কিন্তু।
জানি অফ করছি। ফ্যানটা মুখ ঘুরিয়ে দিচ্ছে দেখো।
হ্যাঁ ফ্যানটার মুখ ঘুরে দিচ্ছে। আর এই ঘরে এইটা তো দেখ, তাকটা ভাল লাগে না পেপার টেপার দেওয়াতে?
আরে পেপারটা আবার নোংরা হবে দেখো।
পেপার তো নোংরা হবে হাওয়াতে, এই কয়েকদিনই নোংরা হয়ে যাবে। ভালোই লাগছে। তোর ঘুড়িগুলো বললাম বাইরে নিয়ে রাখতে, রাখলি না বল?
না, রাখবো না।
হুম, রাখবি না কেন? নিজের একটু যত্ন করি, চুল আঁচড়াবো, সিঁদুর পরবো, ক্রিম মাখবো। তো অনেক বেলা হয়ে গেছে। ওই যে ওই ছোটো ঘরটা পরিষ্কার করতে অনেক টাইম লেগেছে, দেখে মনে হচ্ছিল যে এই দেখো 3:30 বাজে, দেখে মনে হচ্ছিল যে অল্প কাজ, কিন্তু অনেকটাই টাইম লেগেছে। কালকে করেছিলাম, কালকে তো আর ভিডিও করিনি, কালকে তো এই কাছাকাছি করলাম, প্লাস কাছাকাছি কি কাছে অর্ধেক কেচেছি ওয়াশিং মেশিনে আর অর্ধেক কেচেছি ছাদে হাতে। তো
ওই গ্যাস টেবিলের যে র্যাকটা ওটা পরিষ্কার করেছি, আর ছোটো করে যে মশলার ডিব্বা চিনি চা পাতা থাকে ওটা পরিষ্কার করেছিলাম। কালকে আর ভিডিও করিনি বলে ওগুলো আর শেয়ার করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, এইবার আমি নিজেকে একটু যত্ন করি, নিজেকে যত্ন না করলে আমি নিজেও শান্তি পাবো না। তো আমার এই জিনিসটা মানে বুড়ো বয়স অবধি হয়তো থাকবে যে আমি খুব নিজেকে যত্ন করি। তো চলো, এই বুড়ো তো হয়ে গেছে, আর কত বুড়ো কাল, বুড়ো কাল অবধি থাকবে,
কি
থুত্তুরে বুড়ো কাল অবধি থাকবে।
কি?
ওই যে একটু আগে ভিডিওতে বলা বুড়ো কাল অবধি হয়তো থাকবে, বুড়ো তো হয়েই গেছে একদম থুত্তুরা। টিপ করতে পারছি না, টিপ থাকছে না। দোকান যাবো যখন তখন একটা টিপ করে যাবো। ছেলে স্নান করতে এখনো যায়নি, ওই যে পাম্প চালিয়েছে, পাম্পের জল ঠান্ডা হবে তারপরে স্নান করবে। তো ওই এখন সবে টাটকা টাটকা জল পড়ছে, তো ওই জলেই স্নান করবে ঠান্ডা পাওয়ার জন্য। আর আমি জানো তো কী করি, দাঁড়া বলছি, আগে দেখিয়ে নিই রান্না বান্না। এই হচ্ছে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন ভাজা। এইটা হলো সেই যে কষা কষা এই সজনে ডাঁটার তরকারি তুলেছিলাম সেটা। আর এই হচ্ছে সজনে ডাঁটার তরকারি মাছ দিয়ে। আর আজকে স্নান করতে যাওয়ার আগে ভাত করে নিয়েছি, ওই যখন মোছামুছি করছিলাম তখন কিন্তু ভাত বসানো ছিল। তো এই হচ্ছে ভাত। সকালবেলা গামলি ভরে রাখি, গামলি ভরে রেখে তারপরে কি রে তোরা চিল্লাচ্ছিস কেন, ভাত দেবো? ভাত তো আছে, ওই দেখো জল খাচ্ছে, ভাত খাবে মনে হচ্ছে। জল খাচ্ছিস, খা। ওই মুখে খাবার নিয়ে এসে জলে চুপে চুপে খাচ্ছে, মানে গরমটা এতটাই পড়েছে। তো ওই যে সকালবেলা গামলি ভরে রাখি, সেই জলটা ঠান্ডা থাকে সকালবেলা, রাত্রিবেলা তো জলটা ঠান্ডাই হয়ে যায় উপরে জলটা, তো সকালবেলা ভরে রাখলে জলটা ঠান্ডা পাওয়া যায়, সেই জলে স্নান করি, ভরে রাখে। আর ও করে হচ্ছে ওই যে জল এখন ভরছে, তারপরে স্নান করবে, ওই জলটা পুরো ভরে গেলে স্নান করবে। তো চলো বন্ধুরা, চোখটা জ্বালা করছে কেন কি জানি, একটু ফ্যানের তলায় বসে, গরম লাগছে খুব। আজকে আমার মনে হয় এনার্জি লেভেল অনেকটাই বেশি, কেন কি জানি। অনেক ভিডিও করেছি, অনেক কাজ করেছি, আবার অনেক সাজুগুজুও করছি। তো আজকে এক্সট্রা করে জানো তো এই যে বডি স্প্রে দিলাম। আমি কিন্তু রেগুলার বডি স্প্রে লাগাই না, কেননা আমার না বডি স্প্রে লাগালেই আমার ওই অ্যালার্জি এসে যায়, তো বডি স্প্রে লাগাই না। আর আজকে কী জানি কী হলো, ওই জন্যই বললাম আজকে একদম এনার্জি লেভেল পাওয়ারে রয়েছে, হাই পাওয়ারে রয়েছে। তো যাই হোক, সমস্ত ফুল দমে সাজুগুজু করে চলেছি পার্লারে। আবার চুলটাও ছেড়েছে গরমের মধ্যে, দেখো তোমরা, চুলটাও ছেড়ে চলেছি পার্লারে। তো টিপটা থাকছিল না, ওই কপালের মধ্যে একটুখানি পাউডার দিলাম, পাউডার দিয়ে জায়গাটা শুকনো করে তারপর টিপ পরলাম। টিপটা আমি পরি। তো যাই হোক বন্ধুরা, এখন চলেছি পার্লারে, পার্লারেও কাজ করতে হবে। আর পার্লারে কাজ করে তারপরে এসে তোমাদের সাথে কথা বলবো। আর জল নেই আমার পার্লারে, এই জল নিয়ে গেলাম একটা বোতলে। তো চলো যাই। আর ছেলে নিচে দাঁড়িয়ে রয়েছে, আর বেশিক্ষণ দেরি করলে না ছেলে চিল্লামিল্লি করে, তো এই জন্য একটুখানি তাড়াতাড়ি করেই যেতে লাগবে। তো তোমাদের সাথে একটুখানি দেখাও করে গেলাম।
গরম লাগছে? গরম লাগছে? দেখবে একটা জিনিস, দাঁড়াও, এই দেখো, দেখতে পাচ্ছ? আমার সাথে চলেছে। এবার দেখ আমার সাথে চলছে ঘর বাড়ি, বিড়ালটাকে দেখালাম তখন থেকে।
ছেড়ে দাও, চলে যাও।
তো চলো চলে গেছে। তো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদা এই যে বসে রয়েছে চা খাচ্ছে। আর একটা কমেডি হয়েছে আজকে আমাদের ঘরে, বলছি দাঁড়া, একটু আগে হাসাহাসি হয়ে গেছে। এবার বাবা একটু সাউন্ডটা কমা। ছেলে আমি ওই ঘরে এডিট করছিলাম, তো তোমাদের দাদা
ও
বাবি বল বল বল
লুকিয়ে লুকিয়ে ঠান্ডা আনতে, লুকিয়ে লুকিয়ে আমি মনে হচ্ছে দেখলেই খেয়ে নেবো।
বলছে। এবার ওর থেকে তো শুনলে কি হয়েছে ব্যাপারটা, আমি ওই ঘরে এডিট করছিলাম, তো এসে তোমাদের দাদা বলছে তোর মা কই? আবার আমি কিন্তু ওদিক ওই ঘরে ভয়েস দিচ্ছে আর শুনতে পাচ্ছি ও বলছে ভালো লাগছে, দোকান থেকে এসেই আজকে আমার খোঁজ করেছে। তো আমার খোঁজ করে না, এমনি ঢোকে ঢুকে এদিক ওদিক তাকায়। যাই হোক, আজকে বলছে তোর মা কই? এবার ছেলে বলছে কি, আমি যখন ভয়েস দিয়ে আসলাম এখানে রাখতে ফোনটা, বলছে মা জানো বাবা আজকে কি করেছে? বলছে এটা লুকিয়ে লুকিয়ে, মানে আমার চোখে ফাঁকি দেবে, লুকিয়ে লুকিয়ে এটা লুকিয়েছে। তো লুকিয়ে লুকিয়ে আস্তে করে ডিপটা খোলো, বলেছে ফ্রিজের ডিপটা খোলো। আবার ডিপে রেখেছে, সামনে রেখে নি, সামনে রাখলে তো ও দেখে নেবে, ডিপে রেখেছে। তো বলছে বাবা লুকিয়ে লুকিয়ে ভেবেছে আমি দেখতে পারবো না, আর আমার চোখকে ফাঁকি দেবে, তো আমি খেয়ে নেবো, আমি তো এক্ষুনি খেয়ে নেবো, এইসব আর কি হচ্ছে। তো আমি হাসতে হাসতে করাচ্ছি। ওর বাবা জানে যে ওই খায় বেশি, কিন্তু ওই যে পেলে পুরো শেষ করে দেবে, ডক ডক করে শেষ করে দেবে। তো ওই জন্য এনে তোমাদের দাদা এসে একটুখানি হেসে গেল ওই জন্য। তো যাই হোক, লুকিয়ে লুকিয়ে চুরি করে বলো না, চুরি করে নিয়ে এসে রেখে দিয়েছে, মানে লুকিয়ে রেখেছে না, এটা চুরিও বলবো না, চুরি করে আমি যদি খেতাম লুকিয়ে লুকিয়ে তাহলে চুরি করা হবে। তো ছেলেকে লুকিয়ে লুকিয়ে, ছেলে যাতে না দেখতে পারে লুকিয়ে লুকিয়ে ফ্রিজে রেখেছে। তো এই হচ্ছে একটা আজকে আমাদের কমেডি হয়েছে খুব। তো যাই হোক, এই হাসতে হাসতে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি।
কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তবে এইটা এখন এখন বাবি খাবি এখন? ভাত খাওয়ার পরে আমরা খাবো।
আমি খাবোই না।
হ্যাঁ ওরকম বলিস না বাবা, তো খাবে খাবে, তোমরা দেখতে পারবে খাবে। তোর বাবা কি তোর জন্য না আনে না, তোর জন্যই এনেছে, তুই জানিস এরকম। দেখো ওর মধ্যে ব্যাঘাত ঘটিয়ে দিল। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো রাত্রিবেলার খাবার হচ্ছে যা যা ছিল সমস্ত, দিনের বেলার সমস্ত কিছুই আছে, ডাঁটার তরকারি, বেগুন ভাজা সমস্তই আছে। তো এখন খালি গরম করবো, ভাত তো বসিয়ে দিয়ে এসেছি। তো চলো এখনকার মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। কালকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তো চলো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। 11টা বাজে এখন, কিন্তু খেলা দেখবো, ধোনির খেলা।